শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো? আরে বন্ধুরা আর বলো না, আজকে সকাল সকাল হোক আজকে একটু তরকার ঝড় ঝড় উঠেছে। হ্যাঁ একদম, এই কদিন ধরে যা বৃষ্টিপত্র চলছে তাদেরকে মনটা আমার অনেক দিন ধরেই কিন্তু তরকা তরকা করছে। ব্যাস তরকা তরকা এরকম করছে, তাহলে সকাল সকাল মা কিন্তু লেগে পড়েছে এরকম সুন্দর সুন্দর তরকা করার জন্য। আর শুধু কি তরকা দিয়ে খাবো নাকি? না, একদমই না। তরকার মধ্যে চাই কিন্তু অবশ্যই কিন্তু একটু রুটি। হ্যাঁ, হাতেবেলা গোল গোল আটার রুটি আর সাথে থাকবে এরকম তরকা। ব্যাস জমে পুরো ক্ষীর, বস পুরো ক্ষীর। তাহলে এরকম বৃষ্টির দিনে আমি তো খাচ্ছি বন্ধুরা বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর তরকা আর খাচ্ছি সুন্দর সুন্দর রুটি। তোমরা কে কে খাচ্ছ অবশ্যই কিন্তু জানিয়ে দিও যেও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিওটা, তারা কিন্তু আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হবে। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটু করে ফলো করে দেবে, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে সকাল সকাল এরকম মন ভরে খাওয়া দাওয়া যখন শুরু হয়ে গেছে, তাহলে চলো আমি এরকম সুন্দর সুন্দর তরকাটা চামচে তুলি আর মুখের মধ্যে চালান করি। তোমরা দেখতে থাকো, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো বন্ধুরা, টাটা।